কৃষ্ণনগরের প্রখ্যাত মৃৎশিল্পী রাণা মল্লিকের স্টুডিওতে আপনারা বারংবার এসেছেন এবং সেই স্টুডিওটাকে তখন অন্যভাবে দেখেছেন। আজকে একেবারে অন্য আঙ্গিকে দেখাবো, তার আগে দেখে নিন। দেখুন রাণা মল্লিক কাজ করছেন এক মনে, একের পর এক মডেল এখানে তৈরি হয়, তারপর ফাইবার গ্লাস হয়ে যায়, রং হয়, চলে যায় সাপ্লাই, এভাবেই কিন্তু এগোতে থাকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো, এতদিন দেখেছেন যে যখন ফিনিশড অবস্থায় রয়েছে বা মাটিটাও প্রায় কমপ্লিট হয়ে রয়েছে, এই অবস্থায় আপনারা দেখেছেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো তারপরে কিভাবে স্টেপ বাই স্টেপ কাজ হতে থাকে, সব একসঙ্গেই কাজ হয়। এই দেখুন, এগুলোকে সমস্ত মাটি অবস্থায় দেখেছেন আপনারা, এখন দেখুন সেগুলো ফাইবার গ্লাসে ট্রান্সফার হয়ে গেছে, কিন্তু এখনও রং হয়নি। রং হওয়ার আগে অনেকগুলো কাজ থাকে, সেই সব কাজ হচ্ছে, ঘষা মাজার কাজ চলছে, পুরো একেবারে প্লেন করতে হবে, তা না হলে কিন্তু হয় না। একেবারে রান্নাবান্না করার মতো এটার সঙ্গে সেটা মিশিয়ে এখানে যে কত রকম কাজকার্য হয়, যদি না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না। এই একেবারে প্রায় দক্ষযোগ্য একটা কাণ্ডর মতো ব্যাপার। এই কাজগুলো আপনারা দেখেননি, এগুলো বিভিন্ন জায়গায় যাবে, সব কাজ সবসময় বিভিন্ন কারণে দেখানো সম্ভব হয়ে ওঠে না। দেখুন এই কাজটিকে কিন্তু আপনারা দেখেছেন রাণা মল্লিকের একেবারে সেই ওপেন স্টুডিওর মধ্যে, এটা কিন্তু একটা ক্লোজড অবস্থায় রয়েছে। এই জায়গাটাতে কিন্তু যখন বৃষ্টি টিষ্টি পড়ে বা অন্যান্য সময় সারা বছর ধরেই এখানে কাজ চলে। এই দেখুন একটা মডেল তৈরি হচ্ছে, এটা গণেশের মূর্তি তৈরি হয়েছে, এখানেও আরও একটি মূর্তি তৈরি করছেন। এটা কিন্তু একটা বড় দিক যে সমস্ত কাজই যে রাণা মল্লিক একা হাতে করেন তা কিন্তু নয়, সহযোগী সমস্ত শিল্পীরা থাকেন, তারাও খুব বিশিষ্ট এক একজন শিল্পী। এই হচ্ছে তাদের সমস্ত অস্ত্রশস্ত্র, যা দিয়ে তারা কিন্তু এত সুন্দর সুন্দর সমস্ত কাজ ফুটিয়ে তোলে। আরও অনেক কিছুই লাগে। এই দেখুন এখানে ঘষা হচ্ছে, দেখলে কিন্তু মনে হবে যে বাবা এইটার ওপরে বসে ঘষছে, কিন্তু এই না হলে কিন্তু উপায় নেই, এই কাজটা করতে গেলে এভাবেই করতে হবে। এই হচ্ছে সমস্ত ফাইবার গ্লাসের সমস্ত কিছু রয়েছে, এগুলোই দেওয়া হয়। সেই সব কাজ আমি আপনাদেরকে হয়তো দেখাবো। এইটা হচ্ছে দেখুন এখানে কিছু হাফ ফিনিশড অবস্থায় রয়েছে, এই কাজগুলো মাটি অবস্থায় আপনাদেরকে দেখিয়েছি। রাণা মল্লিকের স্টুডিও মানে কিন্তু একটা বিশাল বড় ব্যাপার, এত বড় একটা পরিসর নিয়ে এখানে কাজ হয়, আর এত কাজ হয় যে সত্যি ভাবলে অবাক হয়ে যায়। দেখুন পেন্সিল স্কেচও করতে হয়, ড্রয়িংটা খুব প্রয়োজন এই সমস্ত মূর্তি নির্মাণের জন্যে, ভীষণ প্রয়োজন ড্রয়িংয়ের হাতে ভীষণ পোক্ত হওয়া। রাণা মল্লিক তো নিজে ভীষণ ভালো ড্রয়িং করেন, তাছাড়া তার শিল্পীরাও ড্রয়িং করতে পারেন। দেখুন এই কাজগুলো একেবারে কমপ্লিট অবস্থায় রয়েছে, কিন্তু এটা হাফ কমপ্লিট কদিন আগেই আমি আপনাদেরকে দেখালাম, সব কমপ্লিট হয়ে যাবে। খড় বাঁধার কাজ চলছে, বিভিন্ন মূর্তি নির্মাণের জন্য কিন্তু খড়ও লাগে, শুধু যে প্রতিমা তৈরির জন্য খড় লাগে তা না, মডেল তৈরির জন্যও কিন্তু খড় বাঁধা হয়। দেখুন একেবারে রাণা মল্লিকের স্টুডিওতে এই যে এই সমস্ত যে সমস্ত বেসগুলো আপনারা দেখেন সেগুলোও তৈরি হচ্ছে। রাণা মল্লিকের স্টুডিও একটা প্রতিষ্ঠানের মতো, অনেক মানুষের কর্মসংস্থান কিন্তু এখান থেকে হয়। আরও বড় হবে আমরা আশা করি এই প্রতিষ্ঠানটি, এবং সে তখন অনেক বেশি কর্মসংস্থান আরও হবে। রাণা মল্লিকের এখানে প্রচুর রকমের মানুষ আসে, প্রচুর জিনিসের সাপ্লাই লাগে, প্রচুর শিল্পী লাগে, প্রচুর অন্যান্য কাজ করার মানুষ লাগে। সব মিলিয়ে কিন্তু একটা বিরাট বড় দক্ষযজ্ঞ চলে এই একটি কারখানাকে কেন্দ্র করেই। ভারতবর্ষ শুধুমাত্র নয়, বিদেশেও কিন্তু রাণা মল্লিকের কাজের কদর বাড়ছে, আদর বাড়ছে। তার কাজ আস্তে আস্তে সেখানেও পাড়ি দিচ্ছে, আপনারা তার খবর ইতিমধ্যেই পেয়েছেন। রাণা মল্লিকের কাজ দেখে তো মুগ্ধ হন সবাই, আরও মুগ্ধ হন তার এই সুন্দর পরিবেশের স্টুডিওটি দেখে। অসাধারণ লাগে, প্রত্যেকে এসেই কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হন। আমিও যখন প্রথম এসেছিলাম তখন অবাক হয়ে গেছিলাম যে এত বড় পরিসর জুড়ে কি করে কাজ চলে। কৃষ্ণনগরের মৃৎশিল্প একদিনে বিখ্যাত হয়নি, সেই মহারাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে, ইংরেজ আমল থেকেই কিন্তু এই মৃৎশিল্পের এত কদর, দেশ বিদেশ কৃষ্ণনগরকে চেনে। তাই এই কৃষ্ণনগরের যে মৃৎশিল্প, সেই শিল্পকেই রাণা মল্লিক ছড়িয়ে দিতে চান বিশ্বের দরবারে এবং অনেক ব্যাপকভাবে, এটাই তার কিন্তু লক্ষ্য। চলুন একেবারে এই যে কারখানাটা আরও একবার দেখে নিন, দেখে নিন কি বিরাট বড় পরিসর, কত সুন্দর পরিবেশ। সবাই বেশ এখানে মনের আনন্দে কাজ করে, নিজের মতো করে সুন্দর করে কাজ করে, এইটা কিন্তু খুব ভালো লাগে। রাণা মল্লিকের স্টুডিওতে কিন্তু আরেকটি ভালো জিনিস আছে, যেটা কিন্তু আমিও মাঝে মাঝে ব্যবহার করি, খুব সুন্দর। সেটি হলো একটি দোলনা। এই দোলনায় বসে কিন্তু মন ভালো হয়ে যায় দোল খেতে খেতে। কাজের ফাঁকে অবসরে রাণা মল্লিক কিন্তু এইখানে দোল খান। তাহলে বন্ধুরা, সব মিলিয়ে কেমন লাগলো আপনাদের রাণা মল্লিকের এই ওপেন স্টুডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। শুভেচ্ছা নেবেন, ভালো থাকবেন, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।